শীতকাল মানেই অনেক অনেক সবজির সমারোহ, আর সিম হলো এর মধ্যে অন্যতম। শীতের খুবই পপুলার সবজি সিম দিয়ে আজকে একটা মজার ভাজি করেছি। সিম তো সবাই খেতে পছন্দ করেন, অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, কিন্তু আমার সিম ভাজিটাই একটু বেশি পছন্দ। একটা সময় ছিল আমার সবচেয়ে অপছন্দের সবজি ছিল এই সিম, মানে সব সবজি আমি খেতাম শুধুমাত্র এই সিম ছাড়া, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেই খাই। তো আপনারা কে কী কীভাবে sim ranna করে খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে বলবেন তো। আমি কিন্তু অনেক রকম করেই sim ranna করি, এক এক সময় এক এক রকম করে আর কি, সবসময় কিন্তু একরকম করে ভালো লাগে না। তো আজকে তো বললামই যে সিমটা ভাজি করব, যেটা আমার খুব বেশি পছন্দ, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে ফার্স্টে সিম নিয়ে নিয়েছি, আর সিমের যে দুই পাশের বোটাটা কেটে সিমের যে আঁশটা আছে আঁশটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, আস্তে আস্তেই রেখেছি। তারপর হচ্ছে আমি এটাকে কুচি করে নেব, যেহেতু sim vaji করব তাই মিহি করে কিন্তু কুচিটা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সিমটা একদম মিহি করে আলু ভাজির মতো চিকন চিকন করে কুচি করে নিয়েছি। আর সিম ভাজির সাথে কিন্তু আলু না দিলে ভালো লাগবে না, তো একটা আলুও আমি এর সাথে মিলিয়ে নিলাম কুচি করে। আর এটাকে ধুয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর এই সিম ভাজিটা করতে খুবই অল্প উপকরণ লাগে, তেমন কোনো মশলাই লাগে না। এখানে জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি করে নিয়েছি। এবার হচ্ছে তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি সব কিছুই একসাথে করে দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নেব পেঁয়াজ কাঁচামরিচটা। খুবই সহজ একটা ভাজি, একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তেমন কোনো এক্সট্রা মশলাও ব্যবহার করতে হয় না। এবার হচ্ছে সিম আর আলু দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ বাড়িয়ে রেখে আমি হচ্ছে সবসময় ভাজিগুলো করার চেষ্টা করি, যাতে করে সবজির কালারটা সবুজ থাকার জন্য, আর ভাজিটাও হচ্ছে একটু কচকচে করে ভাজি, এতটা ওভারকুক করে ভাজি করলে আমার কাছে ভালো লাগে না, একটু কচকচে থাকবে সেটাই ভালো লাগে। তো এবার হচ্ছে আমি লবণটা দিয়ে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ঝটপট কিন্তু এই ভাজিটা হয়ে গেল। খুবই অল্প মশলায় আর খুবই সহজ একটা ভাজি কিন্তু, আর খেতে কিন্তু একদম অমৃত। তো আর কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে আমি ভাজিটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে আমার ভাজিটা দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর সিম আর আলু ওভারকুক হয়নি, কিন্তু পারফেক্ট কুক হয়েছে। এইভাবে ভাজি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, আপনারা এইভাবে কখনো ট্রাই করবেন। আর তাছাড়া সবজি খাওয়া তো সবার জন্য অনেক প্রয়োজন, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রতিবেলা মাছ মাংস যাই রান্না করি, পাশাপাশি একটা সবজির আইটেম থাকলে কিন্তু অনেক ভালো। আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারা এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। যে কোনো সবজি দিয়ে এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, আর যাদের পছন্দ না তাদেরও কিন্তু অনেক পছন্দ হয়ে যায়। আর এই ভাজিটা শুধু ভাতের সাথেই না, সকালবেলা নাস্তায় রুটির সাথেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করবেন কখনো। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।